সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন। তাকে ঘিরে নানা গুঞ্জন ছড়িয়ে পড়েছে, তিনি কি রাজনৈতিক আশ্রয় নিচ্ছেন? দেশে ফিরবেন কবে? নাকি ভারতে স্থায়ীভাবে থেকে যাবেন? এমন এক জটিল পরিস্থিতি ঘিরে দেশজুড়ে চলছে নানা জল্পনা কল্পনা। আজকের বিশেষ প্রতিবেদনে থাকছে তার ভারতে অবস্থান এবং সম্ভাব্য রাজনৈতিক আশ্রয় নিয়ে সর্বশেষ পরিস্থিতি। সম্প্রতি গুঞ্জন উঠেছে, ইউরোপের বিভিন্ন দেশে রাজনৈতিক আশ্রয় চাইতে ব্যর্থ হয়েছেন শেখ হাসিনা। তবে তার ভারতে রাজনৈতিক আশ্রয়ের খবর ঘিরে নানা জল্পনা শুরু হয়েছে। কূটনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, তিনি কি ভারতে রাজনৈতিক আশ্রয় নেবেন নাকি দেশে ফিরবেন বিচারের মুখোমুখি হতে? এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. muhammad yunus বলেন, শেখ হাসিনাকে দেশে এনে বিচারের মুখোমুখি করা না হলে জনগণের শান্তি ফিরবে না। ইউনূসের এই বক্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। শেখ হাসিনার ভারতে অবস্থানের বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, কোনো দেশ যে কাউকে রাজনৈতিক আশ্রয় দিতে পারে, তবে সেটা নীতিগতভাবে বিচার করতে হবে এবং আমরা সেটা নজরে রাখছি। এখন প্রশ্ন উঠেছে, ভারতে যদি শেখ হাসিনা রাজনৈতিক আশ্রয় নেন, বাংলাদেশ কি এর প্রতিবাদ জানাবে? তৌহিদ হোসেন জানিয়েছেন, এই পরিস্থিতি আসলে বাংলাদেশ কি পদক্ষেপ নেবে তখনই সিদ্ধান্ত নেওয়া হবে। এছাড়া শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে ভারত বাধ্য কিনা, এই প্রসঙ্গে তৌহিদ হোসেন বলেন, ভারতকে ফেরত দেওয়ার জন্য আইনগত প্রক্রিয়া অনুসরণ করতে হবে। যদি আইন অনুযায়ী তার ফেরত আসার প্রয়োজন হয়, বাংলাদেশ সরকার অবশ্যই সেই চেষ্টায় লিপ্ত হবে। শেখ হাসিনার লাল পাসপোর্ট বাতিল হয়ে গেছে কিনা এবং ভারতে তিনি কিভাবে অবস্থান করছেন তা নিয়ে নানা প্রশ্ন উঠছে। পররাষ্ট্র উপদেষ্টার মতে, শেখ হাসিনার লাল পাসপোর্ট অটোমেটিকভাবে বাতিল হয়ে গেছে। তবে ভারতে তার বর্তমান স্ট্যাটাস নিয়ে বিস্তারিত জানা যায়নি। এটা ভারতীয়দের জিজ্ঞেস করুন বলে মন্তব্য করেন তিনি। সবশেষে বলা যায়, শেখ হাসিনার ভারতে অবস্থান এবং তার ভবিষ্যৎ রাজনীতি নিয়ে দেশবাসীর মধ্যে কৌতূহল তুঙ্গে। তিনি কি রাজনৈতিক আশ্রয় নেবেন নাকি দেশে ফিরে বিচারের মুখোমুখি হবেন? এসব প্রশ্নের উত্তর সময় বলে দেবে। এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত জানা না গেলেও আমরা আপডেট রাখতে থাকব। আজকের বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। আমাদের সাথেই থাকুন আরও খবরের জন্য।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.